আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আম ডাল রান্না করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আম ডাল রান্না করার জন্য দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি, সাথে নিয়েছি একটা আম, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ। এবারে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডাল ধোয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং ছয় কাপ পরিমাণে পানি। আপনারা যে যেরকম ডালের ঘনত্ব রাখতে চান ওইভাবে পানি দিতে পারেন। তো আমি এখানে ছয় কাপ পরিমাণে পানি দিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম ডাল সেদ্ধ হওয়ার পর। এবারে ডালটাকে খুব ভালো করে ঘুটে দিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে ঘুটতে পারেন, তো আমি চামচের সাহায্যে ঘুটে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা আম। দেওয়া হলে চুলার আঁচটা লোতে করে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি আম সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম আম সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে করে পাশের চুলায় হাঁড়িটাকে রেখে দিচ্ছি। বাগার দেওয়ার জন্য প্রথমে একটা হাঁড়ি বসিয়েছি। এবারে দিচ্ছি রান্নার তেল, সাথে দিচ্ছি রসুন কুচি, শুকনা মরিচ। রসুনটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর ডালটা এখানে ঢেলে দিচ্ছি। ডাল দেওয়া হলে সাথে সাথে আমি চুলাটা জ্বালিয়ে দেব। চুলার আঁচটা এক মিনিট হাই হিটে রেখে তারপর বন্ধ করে দেব। আমার রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।